সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু।
বিপ্লব হোসেন লাবলু। জি ভাই, আজকে আমরা কোন মেশিনটি নিয়ে কথা বলবো?
আজকে আমরা butter charnar machine নিয়ে কথা বলবো।
বাটার চানার আধুনিক একটি মেশিন নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা ভাই, এই মেশিনটার কাজ কি?
এই মেশিনটির কাজ বাটার তৈরি করা,
দুধ থেকে ক্রিমটা আলাদা হবে আর সেই ক্রিম থেকে বাটারটা তৈরি হবে।
বাটার তৈরি করা।
জি ভাই, এই মেশিনটি কোন দেশের আমদানিকৃত ভাই?
এটা আপনার মিলাস্টি তুরস্ক থেকে আমদানিকৃত।
এটা মিলাসটি তুরস্ক থেকে আমদানিকৃত। আর বডিটা আপনার পুরোপুরি কিসের?
এটা আপনার 100% এসএস এর বডি, এসএস এর বডি।
100% এসএস এর বডি, 100% এসএস এর বডি। আচ্ছা ভাই, মেশিনের ভিতরটা আমরা একটু দেখি।
এই হলো বাটার চার্নার মেশিন।
এই হলো বাটার চানার, এটা ঘুরবে আর আপনার বাটারটা তৈরি হবে।
জি জি, বাটারটা তৈরি হয়ে উপরে ভেসে উঠবে।
হ্যাঁ, উপরে ভেসে উঠবে। তো ভাই, এটা কি বাসা বাড়ির লাইনে চলবে?
হ্যাঁ, 100% বাসা বাড়ির লাইনে চলবে।
100% বাসা বাড়ির লাইনে চলবে। যদি কোনো উদ্যোক্তা এই মেশিনটি ক্রয় করে সে কি লাভবান হবে?
হ্যাঁ অবশ্যই, সে অল্প টাকা পুঁজি খাটিয়ে একাধিক লাভবান হতে পারবে।
একাধিক লাভবান হতে পারে। তো আমাদের এই ভিডিওটি দেখে যদি কোনো ভাই এসে বলে যে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, এই উপলক্ষে কিছুটা তো ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট থাকবে। তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি?
আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে।
সারা দেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকে আমরা আধুনিক যুগে আধুনিক মেশিন নিয়ে কথা বলব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।